তানিয়া কোনো জবাব না দিয়ে লাজুক হাসল। তা দেখে সিনু আর রাইসা একে অপরের দিকে অবাক চোখে তাকালো। সিনু ফটাফট রাইমাকে ভিডিও কল দিল। ও ফোন রিসিভ করে হাই তুলে বলল,
একটু আগেই না সব থেকে আসলাম, এত তাড়াতাড়ি আমাকে মনে পড়ে গেল?
এ তোকে মনে পড়বে কেন? শোন, তানিয়ার বিয়ে ঠিক হয়েছে।
কালকে না ক্যান্সেল হলো?
হ্যাঁ, ওটা ক্যান্সেল, কিন্তু আজ আরেকজনের সাথে ঠিক হয়েছে,
একটা ঘন্টার মধ্যে আবার কার সাথে বিয়ে ঠিক হলো?
তানিয়া মুখ এগিয়ে এনে লাজুক হেসে বলল,
ওনার সাথে মানে তোর দুলাভাইয়ের সাথে?
সেটা কে আফা?
আমার দেবর।
কি, ওই ডঙ্কার মিয়ার সাথে? এদের বিয়ে হলে তো এরা সারাক্ষণ ঝগড়ার হিসাব নিতে নিতেই জীবন পার করে ফেলবে।
হ্যাঁ, ওনাকে খবরদার ভয়ঙ্কর মিয়া বলবি না, দুলাভাই বলে ডাকবি ওকে।
হাও অধিকার বোধ, কি ভালোবাসা, আহা।
এভাবে আরও কিছুক্ষণ হাসি ঠাট্টা করে ওরা ফোন কেটে দিয়ে তানিয়াকে সাজিয়ে দিল। ওকে একটা সালোয়ার কামিজ পরিয়ে দিয়েছে ওরা। তারপর দুজনে মিলে ওকে নিয়ে ড্রয়িং রুমে চলে গেল। মেহমেদ সাজিদের সাথে কথা বলছিল। সিঁড়ির দিকে চোখ যেতেই ও কথা থামিয়ে দিয়ে বলল,
What ever, আবার আমার বউ আসছে।
এখনও বউ হইনি, আগে তোকে স্বামী হিসেবে মেনে নিক, তারপর বউ বলিস।
মেনে নিবে, মেনে ওনাকে নিতেই হবে। What ever, মনে মনে ওনাকে আমি অলরেডি বিয়ে করে ফেলেছি, তাই ওনাকে আমি বউই বলবো।
তানিয়ায় এক পলক মেহমেদের দিকে তাকিয়ে আবারও চোখ নামিয়ে নিল। মেহমেদের সামনাসামনি একটা চেয়ারে তানিয়াকে বসিয়ে দেওয়া হয়েছে। মেহমেদ কারো উপস্থিতিকে তোয়াক্কা না করে পলকহীনভাবে তানিয়ার দিকে তাকিয়ে থাকলো। এতে করে তানিয়া লজ্জা পেয়ে হাতের আঙ্গুলে ওড়নায় পেঁচাতে লাগলো। বড়রা আলোচনা করে বিয়ের ডেট ফিক্সড করলো আগামী মাসে। মেহমেদ তো খুশিতে নাচতে চাচ্ছে, কিন্তু সকলের কথা ভেবে স্থির হয়ে বসে থাকলো। তানিয়া আর চোখে বারবার নিজের হবু স্বামীর দিকে তাকাচ্ছে। হঠাৎ করে মেহমেদ তাকাতেই ওদের দুজনের চোখাচোখি হয়ে গেল। কয়েক সেকেন্ড অপলক চাহনিতে একে অপরের দিকে তাকিয়ে থাকলো ওরা। তারপর মেহমেদ দাঁত কেলিয়ে ওকে চোখ মারল। তানিয়া লজ্জা পেয়ে দ্রুত চোখ সরিয়ে নিল। তানিয়া আর মেহমেদের বিয়ের আগে সিনু সাজিদকে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে গেল কিছুদিনের জন্য। অনেকদিন থেকেই সাপায়ের জামান মিনা জামিন মেয়ে আর মেয়ে জামাইকে ডাকছিলেন, কিন্তু সময়ের অভাবে আসতে পারেনি। আজ সময় পেয়েছে, তাই দুজনে চলে আসলো। সাজিদ পাঁচ কেজি মিষ্টি আর বিভিন্ন ধরনের ফলমূল নিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করলো। সকলের সাথে সৌজন্যমূলক কথাবার্তা বলে সাজিদ আর সিনু উপরে চলে। ওদের বাড়িতে সাধারণত পরপুরুষ বেশি আসে না, তাই সিনু একটা কাঁচা হলুদ রঙের শাড়ি পরল, যেটা সাজিদ ওকে গত মাসে কিনে দিয়েছিল। সাজিদ ফ্রেশ হয়ে টি শার্ট পরে রুমে এসে সিনুকে দেখতেই থমকে গেল। স্থির চোখে সিনুর দিকে এগিয়ে গিয়ে ওর কোমর পেঁচিয়ে ধরে নিজের কাছে এনে বলল,
আমাকে পাগল করতে চাও? তুমি শাড়ি পরলে আমি কতটা কন্ট্রোললেস হয়ে যাই তা কি তুমি জানো সিনু পাখি?
না, জানি না, আর জানতেও চাই না। আমি নিচে যাচ্ছি সাজিদ।
বলে সিনু দৌড়ে বাইরে চলে গেল। তা দেখে সাজিদ সামান্য হেসে কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করতে লাগলো। সিনুর স্বামীকে দেখার জন্য পাশের বাড়ির কয়েকজন মহিলা এসেছেন। মিনা জামিন ওনাদের জন্য চা বানাতে যেতে ধরলেই সিনু ওনাকে আটকে দিয়ে নিচে চলে গেল কিচেনে। সিনু চলে যেতেই একজন মহিলা বলে উঠল,
আপনার জামাইকে একটু আগে দেখলাম, কিন্তু দেখে অবাক হয়ে গেছি জানেন। আপনার মেয়ে কত ফর্সা, কত সুন্দরী, আর আপনারা কিনা মেয়েটাকে অমন কালো একটা ছেলের সাথে বিয়ে দিয়েছেন।
সাজিদ হাস্যোজ্জ্বল মুখে নিচে নামতে যাচ্ছিল, কিন্তু মহিলাটার বলা কথাগুলো কানে যেতেই ওর পা থেমে গেল। আরেকজন মহিলা বলে উঠলেন,
আমার ভাতিজাটা আপনার মেয়েকে বিয়ে করার জন্য পাগল হয়ে গিয়েছিল, কিন্তু আপনারা আমার ভাতিজার সাথে বিয়েটা দিলেনই না। আমার ভাতিজার গায়ের রং একদম ইংরেজদের মতো ফর্সা, কত সুন্দর আমার ভাতিজা। এই ছেলের সাথে তো ওর তুলনাই চলে না। আপনারা বড্ড বোকামি করে ফেলেছেন, শেষে একটা কালো ছেলের সাথে নিজের মেয়েকে বিয়ে দিয়ে দিলেন।
সাজিদ আর থাকতে পারল না ওখানে, দ্রুত রুমে ফিরে গেল। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শ্যামবর্ণের মুখটা এক নজরে দেখতে লাগলো। কিছুক্ষণ পর নিজের ফোনের গ্যালারিতে গিয়ে সিনু আর ওর একটা কাপল পিকের দিকে অবিচল দৃষ্টিতে তাকিয়ে থাকলো। তারপর অসহায় কণ্ঠে বলল,
আমার সাথে তোমাকে বড্ড বেমানান লাগে সিনু পাখি। আমি মনে হয় ভুল করে ফেলেছি তোমাকে বিয়ে করে। তুমি নাভিনের মতো একটা ফর্সা সুদর্শন ছেলে ডিজার্ভ করো, আমার মতো কালো ছেলেকে না। খুব বড় ভুল করে ফেলেছি আমি।
চা নিয়ে আসার সময় সিনুর কানে মহিলাগুলোর বলা কথাগুলো গিয়েছে। ও চায়ের ট্রেটা টেবিলে সশব্দে রেখে
আমার স্বামীকে নিয়ে মন্তব্য করার অধিকার আপনারা কোথায় পেয়েছেন? এই অধিকার কি আমি আপনাদের
আমরা তো সত্যি কথাই বলতেছি, তোমার স্বামী কালো, অসুন্দর, এটা কি তুমি জানো না?
আপনাদের মতো আমার লো মেন্টালিটি না যে মানুষের গায়ের কালার দেখে তার সৌন্দর্যের বিচার করব। আপনি কি যেন বললেন আপনার ভাতিজা অনেক সুন্দর, তাই না? কিন্তু এটা কেন বললেন না যে ওটার চরিত্র আস্তাগফিরুল্লাহ টাইপের, মেয়েদেরকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করা যার চরিত্রের নমুনা, তাকে আমি বিয়ে করব? আর এই চরিত্রের দিকে দিয়ে বিচার করতে গেলে তো আমার স্বামীর তুলনা আপনার ভাতিজা কেন, বরং কোনো ছেলের সাথেই হয় না। আর হ্যাঁ, আপনারা মূর্খ জন্য আমার স্বামীর সৌন্দর্য আপনাদের চোখে পড়ছে না। একটা পরামর্শ দিই, অন্যের সৌন্দর্য নিয়ে আঙুল তোলার আগে নিজের দিকে একবার তাকাবেন। আপনারাও নিখুঁত সৌন্দর্যের অধিকারী নন, আপনাদেরও অনেক খুঁত আছে দেখতে পাচ্ছি।
এই মেয়ে, তুমি আমাদের অপমান করছো কোন সাহসে?
ও, এখন খুব গায়ে লাগছে তাই না? তাহলে একটু আগে যে আমার বাড়িতে এসে আমার স্বামীকেই অপমান করলেন, তখন আমার কেমন লেগেছিল? নিজের হলে অপমান আর অন্যের হলে এটা তো সত্য কথা। ভণ্ডামি করতে এসেছেন? আপনাদের মতো কিছু কুটনি মানুষদের জন্যই সমাজে কালো মেয়ে আর বেকার ছেলেগুলো এতটা অবহেলিত হয়ে থাকে। বাবা মা সাপোর্ট করতে চেয়েও আপনাদের মতো আপনাদের কথার তোপে পড়ে নিজেরাও সন্তানদের বোঝা ভাবতে শুরু করে, যার ফলে এক সময় তারা সুইসাইডের মতো জঘন্য কাজ করে ফেলে। ছি, ধিক্ষার জানাই আপনাদের মতো মানুষদের।
মহিলাগুলোর মুখ থমথমে হয়ে আসে। মিনা জাবিন অবশেষে মুখ খুলে বললেন,
কথা তো অনেক বললেন আর শুনলেন, এখন চা খেয়ে বিদায় হন, আর দ্বিতীয়বার আসার দরকার নেই।
মহিলাগুলো চা না খেয়েই চলে গেল। ওনারা চলে যেতেই মিনা জাবিন মেয়েকে বললেন,
বিশ্বাস করো, তুমি আসতে আরেকটু দেরি করলে আমি ওই মহিলার চুল টেনে ছিঁড়ে দিতাম। কত বড় সাহস, আমার এত সুন্দর জামাইকে অপমান করে।
মহিলাগুলো যাওয়ার পর সিনু ওর মা আর বোনের সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিল মন মেজাজটা ভালো করার জন্য। তারপর হঠাৎ সাজিদের কথা মনে হতেই ও ছাদ থেকে নিচে নেমে এলো। প্রথমে আশেপাশে খুঁজলো, কিন্তু কোথাও পেল না ওকে। তারপর রুমে প্রবেশ করতেই ওর মুখটা চিন্তায় ছেয়ে গেল। সাজিদ মলিন মুখে বিছানায় আতশোয়া হয়ে বসে আছে। সিনু ব্যস্ত পায়ে সাজিদের দিকে এগিয়ে গিয়ে ওর গালে হাত দিয়ে বলল,
কি হয়েছে সাজিদ? আপনার মুখটা এমন লাগছে কেন? শরীর খারাপ লাগছে? ডক্টরের কাছে নিয়ে যাব?
সাজিদ নির্জীব চোখ দুটো তুলে সিনুর বিচলিত মুখটার দিকে তাকিয়ে কাঠ হেসে বলল,
অস্থির হয়েও না সিনু পাখি, আমি ঠিক আছি।
সিনু তবুও চিন্তিত মুখে সাজিদের দিকে তাকিয়ে থাকলো। কয়েক মুহূর্ত নীরবতার পর সাজিদ অস্ফুট স্বরে বলল,
তোমার বুকে মাথা রেখে একটু ঘুমাতে চাই, অনুমতি দিবে?
কেন দিব না, আসুন।
সিনু আতশোয়া হয়ে শুয়ে পড়ল আর সাজিদ ফ্যাকাশে মুখে ওর বুকে মাথা রেখে শুয়ে পড়ল। সিনু ওর মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই সাজিদ ঘুমিয়ে পড়ল। সিনু এখনও গভীর চিন্তায় মগ্ন। সাজিদের হঠাৎ এমন আচরণের কারণ কি? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়ল সেটা সিনু জানে না। বেশ কিছুক্ষণ পর সাজিদের ঘুম ভেঙে গেল। চোখ খুলে কয়েক মিনিট সিনুর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে থেকে ও বিছানা থেকে নেমে ব্যালকনিতে চলে গেল। তারপর উদাস নয়নে আকাশের দিকে তাকিয়ে থাকলো। আচমকা ঘুম ভেঙে সাজিদকে না দেখে সিনু বিচলিত হয়ে পড়ল। চট জলদি বিছানা থেকে নেমে ও সাজিদকে খুঁজতে লাগলো। ব্যালকনিতে ওকে দাঁড়িয়ে থাকতে দেখে সিনু স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারপর হাই তুলতে তুলতে বলল,
আপনি এখানে আমাকে একদম ভয় পাইয়ে দিয়েছিলেন সাজিদ।
সাজিদ এক পলক পিছু ঘুরে সিনুকে দেখে পুনরায় আকাশের দিকে তাকালো। সিনু ওর পাশে গিয়ে দাঁড়িয়ে নিজেও আকাশের দিকে তাকালো। কয়েক মুহূর্ত পিনপতন নীরবতা বিরাজ করলো। নীরবতা ভেঙে সাজিদ কাট কাট গলায় বলল,
আমি তোমাকে বিয়ে করে ভুল করেছি, তাই না সিনু?
আমি কি কিছু ভুল করেছি? দয়া করে আমার ভুল ধরিয়ে দিন, তবু এমন কথা বলবেন না। তাহলে
ভুল থাকলে তো ধরিয়ে দিব।
এভাবে বললেন কেন?
তুমি নিখুঁত সিনু, কিন্তু আমি তোমার যোগ্য নই। আমার মতো কালো ছেলের সাথে তোমাকে মানায় না। তুমি ভালো কোনো ছেলেকে ডিজার্ভ করো, আমাকে না।
এবার সিনু পুরো বিষয়টা বুঝে ফেলল। মহিলাগুলোর কথা নিশ্চয় ও শুনেছে। সিনুর চোখ জ্বলে উঠল। উত্তেজিত হয়ে সাজিদকে নিজের দিকে ঘুরিয়ে বলল,
এই ছেলে, আমাকে আর ভালো লাগছে না সেটা বললেই পারেন। অযথা এসব লজিক দেখিয়ে আমাকে অন্যের গলায় ঝুলিয়ে দিতে চাচ্ছেন।
ভুল বুঝছো, আমি সত্যি তোমার যোগ্য নই সিনু।
চুপ, একটা কথা বলবেন না। ওই মহিলাগুলোর কথা আপনি শুনেছেন, তাই না?
হ্যাঁ শুনেছি, ওনারা তো ভুল কিছু বলেননি। আমি কালো, তুমি ফর্সা, আমাদের একসাথে যায় না।
চুপচাপ, চুপ চুপ, একদম চুপ করুন। সবাই কেন আপনাকে কালো বলে? হ্যাঁ, এমনকি আপনি নিজেও কেন বলেন? আমার চোখ দিয়ে একবার নিজেকে দেখুন। আপনি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ। আপনাদের কোনো অধিকার নেই আমার সুদর্শন স্বামীকে কালো বলার।
সাজিদ সিনুর এমন কান্নায় ভ্যাবাচাকা খেয়ে গেল। সিনুকে ধরে ওর কান্না থামানোর চেষ্টা করতে ধরলেই সিনু ওকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দিল। তারপর বলতে লাগলো,
খবরদার, আমাকে টাচ করবেন না। আপনি কোন সাহসে আমার স্বামীকে কালো বললেন? যতক্ষণ পর্যন্ত না আপনি নিজেকে সুদর্শন বলবেন ততক্ষণ পর্যন্ত আমার ধারে কাছেও ঘে
সাজিদ আহাম্মক হয়ে সিনুর দিকে তাকিয়ে থাকলো। পর মুহূর্তেই হেসে ফেলল। তারপর সিনুকে জড়িয়ে ধরে বলল,
আচ্ছা আচ্ছা, তোমার স্বামী সুদর্শন, এবার খুশি?
সিনু তবুও সাজিদের থেকে নিজেকে ছড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু সাজিদ নাচরবান্দা ছাড়ল তো নাই, বরং আরও শক্ত করে জড়িয়ে ধরল। সিনু আরও কিছুক্ষণ ছটফট করার পর শান্ত হয়ে গেল। সাজিদের বুকে মাথা রেখে মৃদু ফোপাতে লাগলো। তারপর বলল,
আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনি কি তা বোঝেন না?
সাজিদ সিনুকে আরও শক্ত করে জড়িয়ে ধরে মুচকি হেসে বলল,
আজ বুঝলাম তুমি আমাকে কত ভালোবাসো সিনু পাখি।
সিনু সাজিদের পেটে চিমটি কেটে বলল,
ও, এতদিন জানতেন না?
সাজিদ পেটে হাত দিয়ে মৃদু আর্তনাদ করে হাসতে লাগলো। সিনু কটমট দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। সাজিদ হাসি অব্যাহত রেখে পুনরায় সিনুকে নিজের সাথে জড়িয়ে নিল। এবার সিনু আর নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো না, বরং নিজের সুদর্শন স্বামীর বুকে মাথা রেখে ওকে আষ্টেপৃষ্ঠ জড়িয়ে ধরে থাকলো। আজ ব্রয়লার মুরগি আর কথায় কথায় হিসাব চাওয়া বেডি মিস তেনা তেনর শুভ বিবাহ হতে চলেছে। রাইমার বলা কথাটা শুনে সিনু আর রাইসা জোরে হেসে উঠল। ওরা এখন একটা নামি দামি কমিউনিটি সেন্টারের নির্দিষ্ট কামরায় বসে আছে। ওদের থেকে কিছুটা দূরত্বে তানিয়াকে কনের সাজে সাজিয়ে দেওয়া হচ্ছে। সিনুদের হাসি শুনে তানিয়া পিছু ঘুরে কপাল কুঁচকে বলল,
হাসছিস কেন? আমাকেও বল, আমিও হাসবো।
তোকে বললে হাসবি না, বরং আমাদের থেকে হিসাব চাবি, তাই থাক, বলার দরকার নেই।
ওর কথা শুনে রাইসা আর রাইমা আবার হেসে উঠল। তানিয়ার কপালের ভাঁজ আরও বেড়ে গেল। সিনু হাসি থামিয়ে বলল,
তোকে কেন বলবো? নতুন বউয়ের এত আগ্রহ ভালো না। চুপচাপ নিজের বিয়েতে মনোযোগ দে।
বললি না তো? দেখিস, এর হিসেব আমি পরকালে গিয়ে নেব।
ওর কথা শুনে ওরা তিনজন একসাথে হাই তুলল। তানিয়া বিরক্ত হয়ে ওদের থেকে চোখ সরিয়ে নিল। সিনুরা আবারও মুখে হাত চেপে হাসতে লাগলো। কিছুক্ষণ ওখানে থাকার পর রাইমা আশপাশটা দেখার জন্য রুম থেকে বাইরে চলে গেল। নাবিন কিছুক্ষণ আগেই কমিউনিটি সেন্টারে এসে পৌঁছেছে। আজকে সাদার সাথে কালো এমব্রয়ডারি দেওয়া একটা পাঞ্জাবি পরেছে ও। নাবিনের দিকে চোখ যেতেই রাইমা হাসি মুখে ওর দিকে এগিয়ে যেতে যেতে বলল,
এই যে প্রফেসর সাহেব, শুনছেন?
নাবিন সামনে হাস্যোজ্জ্বল মুখে কালো শাড়ি পরিহিত রাইমার দিকে তাকাতেই থমকে গেল। চোখের পলক পড়ছে না। হঠাৎ আশেপাশে সবাই ওর সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। শুধু রাইমাকেই নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে। রাইমা ওর কাছে চলে আসলেও নাবিনের হুঁশ ফিরল না। রাইমা ভ্রু কুঁচকে ওর সামনেই চুটকি বাজিয়ে বলল,
কি হলো প্রফেসর সাহেব?
কিছু না। আর হ্যাঁ, it's lecturer in chemistry.
হ্যাঁ হ্যাঁ জানি, বারবার মনে করিয়ে দিতে হবে না।
জানো তাহলে ভুল নামে ডাকো কেন?
কারণ আমি এতে করে মানসিক শান্তি পাই। আর আপনি কেন বারবার ভুল ধরিয়ে দিতে চান? আপনার ক্লান্তি আসে না?
ভুল ধরিয়ে দেওয়া আমিও মানসিক শান্তি পাই।
ওর কথা শুনে রাইমা হেসে উঠল। নাবিন পুনরায় বলল,
বাই the way, আজ আমার ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, দারুণ তো?
রাইমা এক পলক নিজের কালো শাড়ি আর নাবিনের সাদার সাথে কালো এমব্রয়ডারি দেওয়া পাঞ্জাবিটা দেখল। তারপর আগ্রহ ভরা কণ্ঠে বলল,
আরে তাই তো দেখছি, what a coincidence.
পিছন থেকে কেউ ডাকতে রাইমা পিছু করল। হাতের ইশারায় উত্তর দিয়ে রাইমা পুনরায় নাবিনের দিকে তাকাতে যাবে তখনই সামনে রাখা একটা আয়নার দিকে ওর চোখ আটকে গেল। নাবিন এক নজরে মুগ্ধ নয়নে ওর দিকে তাকিয়ে আছে, তা দেখে রাইমার ভীষণ অস্বস্তি হতে শুরু করলো। সময় নিয়ে বড় করে একটা শ্বাস ফেলে রাইমা নাবিনের দিকে তাকালো।
রাইমা তাকানোর সাথেই নাবিন চোখ সরিয়ে নিল। রাইমা চটজলদি বলল,
আপনি এনজয় করুন, আমাকে যেতে হবে।
বলেই রাইমা আর এক মুহূর্ত দেরি না করে জলদি নাবিনের সামনে থেকে চলে গেল। ওর ভীষণ বিব্রতি বোধ হচ্ছে। নাবিনের ওর দিকে ওভাবে তাকিয়ে থাকাটা ওর একদম ভালো লাগেনি। মনটা ভালো করার জন্য রাইমা তানিয়াদের কাছে চলে গেল। সেখানে গিয়ে দেখলো তানিয়া একলা বসে আছে। রাইমা ভ্রুকুচকে বলল,
তুই একা কেন? ওরা কোথায়?
দুটোকেই ওদের স্বামী এসে ধরে নিয়ে গেছে। ভাইয়ার কি জানি দরকার ছিল, আর সাজিদ ভাইয়া নিজের একটা দাদুর সাথে সিনুর পরিচয় করিয়ে দিতে গিয়েছেন।
একটু পর তোরও স্বামী হবে, শুধু আমারই কেউ নেই রে।
তোরও হবে।
সিনু আশীর্ধ একজন বৃদ্ধ মানুষের সাথে পাশাপাশি চেয়ারে বসে আছে। উনি সাজিদের দাদুর আপন ছোট ভাই। টুকটাক কথা বলছে সিনু ওনার সাথে। সাজিদ কিছু কাজের জন্য ওদের একা রেখে চলে গেছে। কয়েক মুহূর্ত পর হঠাৎ বৃদ্ধ লোকটা ব্যস্ত কণ্ঠে বলল,
সিনেমা ধর ধর ধর, এই ধর ধর, ধরে ফেল।
কি দাদু, কি ধরবো?
এই যা বেরিয়ে গেল তো, ধরতেই পারলি না।
সিনু কিং কর্তব্য বিমূঢ় হয়ে হাঁ করে ওনার দিকে তাকিয়ে আছে, কারণ একটু আগেই বৃদ্ধ দাদু প্রাকৃতিক গ্যাস ত্যাগ করেছেন আর উনি সেই প্রাকৃতিক গ্যাসকে ধরার জন্যই সিনুকে বলতেছিলেন। এমন ঘটনায় সিনু পুরো ব্যাকুল বনে চলে গেল। এটা কি ছিল? সাজিদ ওদের দিকে এগিয়ে এসে বলল,
কি দাদু, দেখা হয়েছে আমার বউকে?
তবে তোর বউ একটু বোকাশোকা। তোর বউকে ধরতে বললাম, বোকা মেয়েটা ধরতেই পারল না।
সাজিদ এক পলক সিনুর থতমত মুখটার দিকে তাকালো, অতঃপর দাদুর দিকে তাকিয়ে বলল,
তুমি ওকেও তোমার সেই ঐতিহাসিক জিনিস ধরতে বলেছ?
বের হতে চেয়েছিস তাই ধরতে বলেছি, কিন্তু পারল না ধরতে, আফসোস।
সাজিদ বহু কষ্টে হাসি আটকালো, তারপর দাদুকে নিয়ে অন্য জায়গায় রেখে আসলো। সিনু সাজিদের সামনে লজ্জায় পড়তে চায় না, তাই দ্রুত অন্যদিকে চলে গেল। রাইসাকে দেখতেই সিনু ওর কাছে চলে গেল, তারপর ওর সাথে কথা বলতে লাগলো। হঠাৎ সামনেই তানজিদকে দুটো মেয়ের সাথে কথা বলতে দেখে রাইসার ভ্রু কুঁচকে গেল। ক্ষুব্ধ হয়ে সেদিকে এগিয়ে গিয়ে মেয়েগুলোকে উদ্দেশ্য করে ও গম্ভীর গলায় বলল,
কি চাই?
আপনার জেনে কী লাভ? আমরা ওনার সাথে কথা বলছি, আপনি নাক গলাচ্ছেন।
রাইসা তানজিদের হাতের সাথে নিজের হাত মুষ্টিবদ্ধ করে কাটকাট গলায় বলল,
নাক তো গলাবই, কারণ এটা আমার জিনিস, I mean হাজবেন্ডের। সো দূরে গিয়ে মরো বাবুরা।
মেয়ে দুটো থতমত খেয়ে গেল, দ্রুত সেখান থেকে প্রস্থান করলো। ওরা চলে যেতেই রাইসা তানজিদের হাত ঝাটকা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
খুব দাঁত বের হচ্ছিল না মেয়েগুলোকে দেখে?
কি বলছো বউজান? আমার দোষ নেই। এখন ওরা যদি এসে কথা বলে তাহলে আমি কি করব?
আপনি সাথে সাথে বলতে পারেননি আপনি বিবাহিত, আপনার বউ আছে?
আচ্ছা আচ্ছা, এরপর থেকে বলবো। ঠিক আছে বউজান।
রাইসা মুখ ভেঙচি কেটে স্টেজের দিকে চলে গেল। তানজিদ দীর্ঘশ্বাস ফেলে সামান্য হাসল, তারপর নিজেও স্টেজের দিকে চলে গেল। কিছুক্ষণ আগেই তানিয়াকে স্টেজে নিয়ে আসা হয়েছে। পর্দার ফাঁক দিয়ে মেহমেদ হা হয়ে তানিয়ার দিকে তাকিয়ে আছে। তা দেখে সাজিদ ওর পিঠে দুম করে একটা ঘুষি মারল। কাজী বিয়ে পড়ানো শুরু করলেন। প্রথমে মেহমেদের থেকে কবুল শুনে এবার তানিয়ার থেকে কবুল শুনলেন। বিয়ে পড়ানো শেষ হতেই সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। তারপর ওদের দাম্পত্য জীবনের জন্য দোয়া করল। বিয়ের কার্যক্রম শেষ হলেই মেহমেদ আর তানিয়াকে স্টেজে পাশাপাশি বসানো হলো। সকলের অগোচরে মেহমেদ তানিয়ার কানের কাছে মুখ এনে বলল,
সুন্দর লাগছে মিস তেনাতেনা, what ever, একদম আমার বউয়ের মতো।
ও, তার মানে মনে মনে আপনার অন্য বউ আছে? কান খুলে শুনে রাখুন, এর হিসেব আমি পরকালে গিয়ে নেব।
উফ, হিসাব হিসাব আর হিসাব, what ever. আমার মনে মনে বিয়ে করা বউটাও আপনি মিস তেনাতেনা।
শুনুন,
জি বলুন।
আনা বেহি ব্যাক।
কি? এটা কোনো ভাষা? এর মানে কি what ever? কোনোভাবে অন্য ভাষায় আমার হিসাব নিলেন না তো?
বলবো না, নিজে খুঁজে বের করুন মিস্টার what ever.
Mehmed কিছু বলার আগে সেখানে সিনু চলে আসলো। দাঁত কেলিয়ে বলল,